এখন আমরা এখানে শিখতে আসা স্টুডেন্টের কাছ থেকে আমরা দেখে নিব যে তারা রিগিংটা ভালোভাবে শিখতে পেরেছে কিনা। ভাই, আপনার নাম কি?
বিপ্লব সরকার।
বিপ্লব সরকার। রিগিং প্রাকটিকাল করতেছেন?
জি, প্র্যাকটিক্যাল করতেছে।
এইটা কি হিস?
এটা হচ্ছে ভার্টিক্যাল।
ভার্টিক্যাল হিস।
হ্যাঁ জি,
করেন।
হয়েছে।
এবার কি করতে হবে? এবার শুধু
হ্যাঁ, ওটার
হুকের সাথে
হুকটা উঠান, হুকটা। এবার শুধু এরকম হুকের সাথে বাজিয়ে দিতে হবে, তারপরে সিগন্যাল দিতে হবে।
সিগন্যাল দিতে হবে। হ্যাঁ, ভার্টিক্যাল হিচ,
তাহলে এইটা গেল কি? ভার্টিক্যাল হিস। পরেরটা
চোকার হিচ,
একজন ধরেন, একজন
আমি খুলি।
ধরেন, এদিকে দিয়ে
দেন দেন, আপনিও দেন।
চোকার হিচ।
একজনে ধরে রাখেন সিলিং দুইটা। ভাই, এটা সরান তো, পায়ে ঢুকবে।
ওই পায়ে ঢুকে ওই ওই মাথা দেন আমার কাছে।
আরো টাইট হবে, বোল্ট আরো টাইট হবে। শুধু এক প্যাচ লুজ রাখতে হবে, এক প্যাচ।
ঠিক আছে।
এটা কি হিস?
Super single super
Single choker hitch,
choker হিসের Single choker.
single.
Single choker
খোলেন।
ডাবল। আর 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 মাথা ওই সাইকেল কই?
সেটা তো কেমন
আপনার কাছে এই যে হাতে।
আপনি তো দিয়ে রাখছিস আগে।
এটা কি হিস?
Choker, double choker.
Double
Double choker হিস। আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুজ্জামান,
আসাদুজ্জামান। কোথা থেকে আসছেন?
ফরিদপুর ভাঙ্গা থেকে।
ফরিদপুর ভাঙা। কোন ট্রেনিংটা করার জন্য?
Rigger level 3।
Rigger level 3। আপনি আমাকে বলবেন রিগিং কত প্রকার?
রিগিং
চার প্রকার।
চার প্রকার।
কি কি?
এটাই।
Vertical hitch, choker hitch, basket hitch, bridle hitch.
Bridle হিস। একটু মনে কম থাকতেছে তাই তো?
জি
এরকম হলে হবে না কিন্তু, এটাই আপনার মূল কাজ।
জি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল, মাদারীপুর থেকে, মাদারীপুর খসপুর টেকরাট।
কোথা থেকে আসছেন? মাদারীপুর কোথায়? ফজপুর টেকেরহাট। আমার বাড়ির পাশেই তো, আমার বাড়ি রাজৈর। তো আপনি বলেন সিলিং কত প্রকার? সিলিং কি কি?
তিন প্রকার: web ceiling, white ceiling, chain ceiling.
Chain ceiling মনে রাখতে হবে। মানে এটা কি হিস দিছেন?
Choker
Choker Double
Double choker. Double choker হিস। খোলেন। এরপরে কি হিস?
basket hitch,
basket হিস। এটা কি basket?
single basket, single basket.
single basket.
Single basket. Basket হিসের এটা হলো সিঙ্গেল বাস্কেট।
এভাবে করে
এখন এই চারটা মাথা শুধু ক্রেনের হুকের সাথে ঢুকিয়ে দেবো।
ক্রেনের হুকের সাথে লাগাই দিব।
হুকের সাথে লাগে।
তারপরে
Double basket,
Double basket.
এখানে লুজ থাকা যাবে না, টাইট থাকতে হবে, টাইট। যেমন কোনো কিছু গিট তুলে দিলে টাইট থাকে, ওরকম টাইট থাকতে হবে। এই যে এরকম টাইট থাকতে হবে, এরকম টাইট, এই থাকতে হবে, এটাই থাকতে হবে। এটা কি হিস?
Double
Basket, double Basket.
double basket is.
খোলেন। তারপরে
bridle.
ধরেন আরেকটা কোথায়, এই যে
এই যে
এটা ধরেন ভাই, এটা ধরেন।
এটা কি
Bridle double leg bridle.
কি বিডেল? এটা Two leg বিডেল, মানে যেই কয়টা সিলিং ব্যবহার করবো ওই কয়টা লেগ হয়ে যাবে।
Two leg.
জি জি।
বুঝতে পারছি? ধন্যবাদ। করেন। আপনারা তিনজন একটু এক সাইডে দাঁড়ান এখানে।
ছবি তুলবে আর কি, এক সাইডে তার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনাদের ট্রেনিং এর কততম দিন?
পঞ্চম দিন।
পঞ্চমতম দিন। আপনাদের তো এখনো, আপনাদের কি এখনো সিগন্যাল দেখানো হয়েছে প্র্যাকটিক্যালি?
না, সিগন্যাল দেখানো হয় নাই।
জি না।
তো আজকে শুধু আপনাদেরকে প্র্যাকটিক্যালি রিগিং দেখানো হলো।
জি
আপনারা কি মোটামুটি শিখতে পারছেন যে না আপনারা এটা দিয়া মানে কিছু একটা করতে পারবেন ওখানে গিয়া?
জি, পারবো এখানে
জি।
আপনাদের মূল কাজে কিন্তু এইটা, আর সিগন্যালটা যে দেখাবো এই সিগন্যালটা, এই দুইটাই হচ্ছে মূল কাজ আপনাদের।
রিগিং করা,
আর বইতে যেগুলো পড়বেন ওগুলো হইলো আপনাদের বাহ্যিক কাজ, মানে ইন্টারভিউর জন্য কাজ। রিগার মানে কাজ কি?
রিগিং করা, সিগন্যাল দেওয়া।
রিগিং করা। লিফটিং কত প্রকার?
লিফটিং তিন প্রকার:
কি কি?
Heavy lift, simple lifting, heavy lifting, critical lifting.
Heavy lifting, critical lifting.
Critical lifting. Tandem lifting কাকে বলে?
একাধিক ক্রেনের সাহায্যে যে লিফটিং করা হয় তাকে ট্যান্ডেম লিফটিং বলা হয়।
গুড, thank you আপনাদেরকে।